হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি বাটা মাছ এখন ভাজি করব, বাটা মাছের রেসিপি তৈরি করবো আজকে। এই দেখো, প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে বাটা মাছগুলোকে ভাজি করব। দেখো তোমরা, বাটা মাছ ভাজি করছি, দেখতে থাকো। এই দেখো, একটা একটা করে বাটা মাছ আমি দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম প্রথমে, তেলটা গরম হয়ে গেছে, তারপরে আমি একটা একটা করে বাটা মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নেব, উল্টে উল্টে এপাশ ওপাশ ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এই দেখো, উল্টিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে বাটা মাছের ঝোল রেসিপি তৈরি করবো আজকে, তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর হয়েছে বাটা মাছগুলো। এই যে দেখো, লাল হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে বাটা মাছ ভাজি। গরম ভাত দিয়ে খেলে খুব ভালো লাগবে। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি বাটা মাছের ঝোল রেসিপি তৈরি করব, তোমরা দেখতে থাকো কীভাবে আমি বাটা মাছের ঝোল রান্না করি। এই দেখো, ডাঁটা আর আলু কেটে নিয়েছি। এই দেখো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়ে সম্বার দিয়ে দিলাম। দিয়ে আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। নিয়ে দেখো পরিমাণ মতো করে এখন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিব। দেখো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো পরিমাণ মতো করে। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিব। দেখতে থাকো তোমরা প্লিজ। দেখো দেখতে থাকো যে ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট রেখে সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। নিয়ে তারপর বাটা মাছের জন্য ঝোলের জন্য জল দিয়ে দিব। তোমরা দেখতে থাকো প্লিজ। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা দেখতে থাকো আমি কীভাবে বাটা মাছের ঝোল রান্না করি। এই দেখো, তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়েও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আর কেমন লাগলো খেতে, কমেন্ট করতে ভুলো না প্লিজ। এই দেখো বাটা মাছের ঝোল হয়ে গেছে প্রায়। এখন আমি মাছ দিয়ে দিব।
তোমরা দেখতে থাকো, বাটা মাছ ভাজিগুলো করে রেখেছিলাম, আমি বাটা মাছ ভাজিগুলো দিয়ে দেবো এখন একটা একটা করে দিয়ে 2-3 মিনিট রেখে ভালো করে মাছটাকে ঝোলের মধ্যে সিদ্ধ করে আমি নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো প্লিজ। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও। দেখো আমি বাটা মাছের ঝোল রান্না করলাম, তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়েও, খুব ভালো লাগবে খেতে, খুব টেস্ট লাগবে, পাতলা ঝোল। এই দেখো দেখো আমি বাটা মাছ ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আবার দেখা হবে পরে ভিডিওতে, তোমরা ভালো থেকো। এই দেখো, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরে ভিডিওতে, আসি, বাই বাই, টাটা।